আসসালামু আলাইকুম। শখ করে বাইক কেনেন, অনেকেই শখ করে গাড়ি কেনেন, অনেকে আবার প্রয়োজনে কেনেন। যাই হোক, এই শখ করে গাড়ি বা বাইক কেনার পরে এই শখটাকে আরও পরিপূর্ণ করার জন্য অনেকেই গাড়ির পরিবর্তন করেন। অর্থাৎ গাড়ির বা বাইকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তারপর হচ্ছে অ্যাপস বিন্যাস, হুইল বেজ, গিয়ার, তারপর চাকার আকৃতি, প্রকৃতি, দেখা যাচ্ছে স্টিয়ারিং, গিয়ার, হর্ন, এগুলো চেঞ্জ করে ফেলেন। অনেকে ইন্ডিকেটর লাইট চেঞ্জ করেন, অনেকে ফগ লাইট লাগান, অনেকে আবার যারা যে সাইলেন্সার পাইপ যেটা আছে এটাকে চেঞ্জ করে বিকট শব্দ আওয়াজ করান। এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তন করলে আপনার কতদিন শাস্তি হইতে পারে অথবা কত টাকা জরিমানা হইতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে তার একটু উপকার হতে পারে। আমি সাধারণত কথা বলি না জানা মানুষগুলোর জন্যই। যাই হোক, প্রথমত বলবো যারা বাইক কেনেন, বাইক কেনার পরে এই কাজগুলো করে থাকেন, বিভিন্ন দেখা যাচ্ছে যে ওই যে সাধারণত বাইকাররা বেশি করে করে থাকেন, অনেকে আবার পুরোনা গাড়ি কেনেন, প্রাইভেট কার কেনেন, মাইক্রো কেনেন পুরাতন, তারাও কিন্তু এই জিনিসগুলো করে থাকেন, মডিফাই করে থাকেন। এগুলো করার ফলে আপনার যে শাস্তিটা হবে সেটাকে বলি। প্রথমত বলবো রং, অনেকে রং পরিবর্তন করে ফেলেন। গাড়ি একটা কিনলেন, সে অন্য গাড়ির মডেলে আরেকটা রং করে দিলেন। আপনার গাড়ির যে লাইট আছে, এই লাইটটা অনেক সময় দেখা যায় না, কম লাইট লাগায়, কম আলো, সে কারণে আপনার দেখা যাচ্ছে যে ফগ লাইট লাগান। ফগ লাইটটা আসলে দরকার, হাই রোডে চলতে গেলে ফগ লাইটটা সবারই দরকার, কিন্তু আইনে বলা নাই, আইনে বলা আছে, নিষেধ করা আছে, ফগ লাইট লাগানো যাবে না। আপনি করতে পারেন যদি আলো স্বল্পতা থাকে, এলইডি লাইট থাকে, এই গাড়ির যে লাইট আছে ওই লাইটের পরিবর্তে আরেকটা এলইডি লাগাইতে পারেন, সেক্ষেত্রে আলোর স্বল্পতাটা দূর হতে পারে। যাই হোক, যদি এগুলো করে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো সময় যারা আইন শৃঙ্খলা রক্ষার কাজ করে, ট্রাফিকে যারা কাজ করে, তাদের হাতে যদি আপনি ধরা পড়ে যান সেক্ষেত্রে আপনার জরিমানা হতে পারে। কতদিন জরিমানা হতে পারে? বাংলাদেশে যে বর্তমান পরিচালিত যে আইন আছে, এই মোটর যে মোটর যে সড়ক পরিবহন আইন যেটাকে বলে, দুই হাজার আঠারো সালে এই আইনটা পাশ হয়েছে। এই আইনের চল্লিশ ধারায় বলা আছে এটা অপরাধ। যদি আপনি কোনো গাড়ির পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনার এটা অপরাধ, এটা চল্লিশ ধারায় অপরাধ বলা আছে। কিন্তু শাস্তি কোথায় বলা আছে? শাস্তি এই আইনেরই, এই মোটরযান আইনেরই চৌরাশি ধারায় শাস্তির কথা বলা আছে। আপনার তিন বছর শাস্তি হবে, অনন্য তিন বছর, অর্থাৎ তিন বছর উপরে হবে না, তিন বছরের নিচে আপনার শাস্তি হতে পারে, দুই বছর হতে পারে, এক বছর হতে পারে। যিনি শাস্তি দিবেন এটা তার এখতিয়ার, এক বছরের নিচে না, কঠিন শাস্তি, এটা করা যাবে না। অথবা জরিমানা জরিমানা হতে পারে, তিন লাখ টাকা জরিমানা হতে পারে আপনার। এমন হতে পারে আপনি যদি সেখানে একটু ভুল ভ্রান্তি থাকে, যিনি বিচার করার দায়িত্বে আছেন তিনি কিন্তু আপনাকে উভয় দণ্ড দণ্ডিত করতে পারেন, আপনাকে এক বছর, দুই বছর, দেড় বছর সাজাও দিতে পারে, টাকাও জরিমানা করতে, দুইটা দণ্ডই দিতে পারে, অথবা একটা দিতে পারে, হয় জরিমানা না শাস্তি, যে কোনো একটা দিতে পারে। সে কারণে এই কাজগুলো করার সময় যারা বিশেষ করে বাইকার আমরা আছি, অনেকেই অনেকেই আছে উঠতি বয়সের বাইকার, উঠতি বয়সের বাইকার যারা থাকেন অনেকেই এই কাজগুলো করে থাকেন, এই কাজটা করবেন না। আর এটাতে করে যারা বিশেষ করে ওই সাইলেন্সার পাইপ অনেকে চেঞ্জ করেন, চেঞ্জ করে বিকট শব্দে একটা আওয়াজ করেন, এখানে শব্দ দূষণের সমস্যা আছে, এখানেও একটা আইনের ধারা আছে, এখানেও আইনে নিষেধ নিষেধ করা বলা নিষেধ করা আছে। কাজেই এই কাজগুলো তো মোটেও ঠিক না। তারপরে এটাতে যে ক্ষতি হয়, এই ক্ষতির কারণটা আপনার হয়তো ক্ষতির পরিমাণটা হয়তো আপনার ওখানে জানা নাই। সাইলেন্সার পাইপ চেঞ্জ করলে, চেঞ্জ করার পরে অন্য একটা পাইপ লাগান আপনি, দেখেন যে বিকট শব্দ আওয়াজ হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে, বাচ্চা কাচ্চা যারা ছোটো ছোটো বাচ্চা দিয়ে বাচ্চা নিয়ে রাস্তাঘাটে চলাচল করে তাদের জন্য অনেক বিকট সমস্যা হয়, অনেকে অসুস্থ রোগী তাদের সমস্যা হয়। আবার দেখা যাচ্ছে যে অনেকে গাড়িতে দেখা যাচ্ছে হর্ন লাগান, বিকট শব্দে হর্ন লাগান, আপনার যে নির্দিষ্ট হর্ন দেওয়া আছে, আপনার কাগজপত্রে যেটা হর্নের কথা বলা আছে সেটা চেঞ্জ করে আপনি অন্য একটা হর্ন লাগাচ্ছেন, যেটাতে বিকট শব্দে আওয়াজ হচ্ছে, শব্দ এই শব্দ দূষণ হচ্ছে, অনেকের ক্ষতি হচ্ছে। এই কাজগুলো করা যাবে না। আপনার গাড়ি যেটা সেটাই থাকবে, আপনি হালকা ধরনের মডিফাই করতে পারেন। দেখা যাচ্ছে যে আপনি স্টিকার লাগালেন, ছোট ছোট যে কাজগুলো এগুলো কাজ, এক জায়গায় রং উঠে গেছে রংটা চেঞ্জ করে দিলেন, আবার নতুন করে রং করলেন, সমস্যা নাই। কিন্তু আপনি পুরো আমূল পরিবর্তন পরিবর্তন করুন গাড়ির, সেটা করার সুযোগ নেই। এতে করলে আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, ট্রাফিকে যারা কাজ করে, এরা কিন্তু আপনার ধরে আপনার এই ধরনের জরিমানা অথবা শাস্তির আওতায় নিয়ে আসতে পারে। আমি আবারও বলবো, যারা এই ধরনের কাজগুলো করে থাকেন আমি তাদের কাছে অনুরোধ থাকবে এটা না করার জন্য। তাতে করে কি হবে, আপনার সাথে যারা ট্রাফিকে যারা কাজ করেন তাদের সম্পর্ক ভালো থাকবে। তা নাহলে যখন আপনার এই ছোটো একটা কারণে আপনার মামলা খেয়ে যাবেন অথবা বড় ধরনের একটা শাস্তি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার সারা জীবন জ্বলবে। আপনি তার সাথে তাকে আপনি খারাপ জানবেন, খারাপ জানার কোনো সুযোগ নেই। আপনি যদি তার জায়গায় থাকতেন আপনিও সেই কাজ করতেন। কাজেই সুযোগ নেই, গালি দেওয়ার সুযোগ নেই, বকা দেওয়ার সুযোগ নেই, খারাপ মন্তব্য করার সুযোগ নেই। আমরা যার যার অবস্থান থেকে সবাই যদি একটু পরিষ্কার থাকার চেষ্টা করি, সবাই যে আইনকে মেনে চলার চেষ্টা করি, এই আইনটা সবাই জানে না, যারা জানবে, যারা জানা জানা থাকবে যাদের ভিতরে, তারা কিন্তু এই কাজগুলো করবেন না। কাজে আইন জানা থাকলে আপনার অপরাধ কম হবে, অপরাধ কম হলেই আমাদের সমাজটা সুন্দর হবে। সুন্দর সমাজের প্রত্যাশায় সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।